আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কোথায় আছি আমরা, কি দেখছি আমরা, আপনারা দেখতে পারছেন। আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার পশুর হাটে। দর্শক বন্ধুরা, এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, রোজ বুধবার। বুধবারের হাটে আছি 5 নভেম্বর 2025। সুন্দর গরু, দেখার মতন গরু, শাহীওয়াল জাতের গরু, নেপালি জাতের গরু, লাল লাল গরু, গরুর কিনা বেচা, আমদানি ভরপুর। দর্শক বন্ধুরা, যদি আপনাদেরকে দেখায়, একদম হাটের শুরুতে দেখাবো আপনাদেরকে কিছু গরু, দরদাম জানাবো, বর্তমান বাজার পরিস্থিতি তুলে ধরবো। যারা সুন্দর সুন্দর গরু চান, দেখতে চান, কিনতে চান, তারা আসতে পারেন এই হাটে। তবে দাম কিন্তু কিছুটা চড়া, নিজেদের মনের মতন গরু অবশ্য কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন গরু যেন একটা থেকে আর একটা বেশি সুন্দর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর গরু দেখতে হলে আসতে হবে আলমডাঙ্গার হাটে, নাকি ভাই?
হ্যাঁ ভাই, আলমডাঙ্গা হাট আসতে হবে।
কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা মেহেরপুর ভাই,
মেহেরপুর থেকে সংগ্রহ করা, নিয়ে চলে আসছে আলমডাঙ্গার হাটে, চুয়াডাঙ্গা জেলা। তো এটা কি জাতের গরু ভাই?
এটা নেপালী গীর।
দাঁতে কয়টা?
ভাত সাইড ভাই,
দাঁতে চারটা। দর্শক বন্ধুরা, নেপালী গীর, আপনারা দেখলেন গরুটা। যদি দেখাই, স্যুট, নাভি, গলকম্বল। তো ভাই, বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে?
কেবল আলাম তো ভাই দেখছে।
মাত্র আসলেন, কেমন কি চাচ্ছেন আর কেমন বিক্রি?
2,35,000 আছে, 200 ভাঙতে বলবো। 35
245 চাচ্ছেন, 200 ভাঙতে বলছে। দাঁতে কয়টা?
সাইড।
দাঁতে চারটা। শুনলেন দর্শক বন্ধুরা, দাঁতে চারটা। যদি দেখায়, দেখার মতন গরু, সুন্দর গরু, দেখতে হলে আসতে হবে আপনাদেরকে আলমডাঙ্গার হাটে। এটা কত চাচ্ছেন ভাই?
95, 195।
কত? 195। শুনলেন দর্শক বন্ধুরা, 1,95,000 টাকা চাচ্ছে। দাঁতে তো দুইটা নাকি ভাই? সেই দেখাই দিল গরু, নিজেই তার দাঁত দেখাই দিল আমাদেরকে। যদি দেখায় আপনাদেরকে গরুটা। ভাই কতগুলো নিয়ে আসছেন?
কেবলই আসলাম,
মাত্র আসলেন, গরু কতগুলো নিয়ে আসছেন?
গরু আসবে 5টা।
পাঁচটা। এটা কত বিক্রি করবেন?
70 হলে বেশি চাইব।
কত?
70, 100।
কত? 70? 170। শুনলেন দর্শক বন্ধুরা, 1,70,000 বিক্রি করবে। এই যে গরুটা, দেখার মতন গরু, দেখা দেখি চলছে, বেচা বিক্রি চলছে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দরদাম জানাচ্ছি গরুর। সারি সারি গরু দেখতেছে অনেকেই, মাশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, সামনে এই যে আরো একটা গরু দেখতেছে কাস্টমার, যদি দেখায় আপনাদেরকে, গরু একটা থেকে আর একটা বেশি সুন্দর। ভাই কি কথাবার্তা চলছে
না না না,
দেখতে পাচ্ছেন আপনারা? কেমন ভাই বলে দিছেন, কেমন বলে দিছেন দাম
কেমন বললে গেল বলছে ভাই 60 70 200 200।
কেমন বলছে? কত? 60 70 200। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 2 লাখ 60-70 দাম বলছে। যদি দেখায় আপনাদেরকে কেমন হতে পারে ভাই, যে হলে আমি ছেড়ে দেবো, একটা ধারণা দেন।
দেখা যাক কত হয় ভাই। 70 হলে ছেড়ে দেবো।
কত? 70?
200 60টা।
দাঁতে কয়টা? দাঁতে 4টা, 2 লাখ 70 বিক্রি করে দিবে এই যে গরুটা। দর্শক বন্ধুরা, দেখার মতন গরু, সুন্দর গরু। দর্শক বন্ধুরা, আমরা একটু উপরের দিকে চলে আসছি, ফাঁকা জায়গায় যদি দেখায় আপনাদেরকে গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটার জন্য কথাবার্তা চলছে। দেখার মতন গরু, গরু একটা থেকে আর একটা সুন্দর দেখতেছে এদিকে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো বাপ।
কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা খুব ভালো নয় বাপ,
কিন্তু দাম তো চাচ্ছেন বেশি,
দাম বেশি। গরু তো আমরা কিনতে আসছি না নাকি, দাম ছাড়া তো দিচ্ছে না।
দাম ছাড়া দিচ্ছে না। কত চাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছে 2 লাখ 5,
কেমন হতে পারে?
65 বলছে, 70, 1 লাখ 65 70।
কত কত? 65। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখায় এই যে গরুটা 1 লাখ 65-70 বলছে। আলমডাঙ্গার হাট থেকে দেখতেছে অনেকেই। 2026 কুরবানি টার্গেটে গরু, কথাবার্তা চলছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো আছো?
2026 কুরবানি পর্যন্ত রাখলে কেমন হবে গরুটা?
300 তো হবেই হবে।
300-র গরু হবে? বলে দিল যে 300 হবে। যদি দেখায় এরই মধ্যে গরু বের হয়ে যাচ্ছে। ভাই কত নিল গরুটা?
গরু বিক্রি করতাম ভাই।
বিক্রি করতে আসছে, নিয়ে যাচ্ছে। এটা কি জাতের গরু?
শায়াল 2 দাঁত, দাম চাচ্ছে 1,95,000।
দাঁতে কয়টা এখন? কত চাচ্ছেন? কেমন হতে পারে?
এখন 80 তো হওয়ার দরকার, 180।
কত আশি? 81 হওয়ার দরকার। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় তার মানে কম বেশ আছে,
হ্যাঁ অল্প এটা কম থাকতে পারে হয়তো।
কিছু কম থাকতে পারে। শুনলেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি আর দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আসতেছে গরু, মাশাআল্লাহ ছুটতেছে গরু, দেখার মতন গরু আলমডাঙ্গার হাটে।
ওপরে ব্যথা হবে গো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কিছু গরু, এরই মধ্যে আর একটা চলে আসলো দেখার মতন গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো নিয়েছেন আজকে?
আজকে 6টা নিয়ে এসেছি।
6টা। তাহলে তো অনেক গরু নিয়েছেন, এখানে তো 4টা আছে দেখছি, তিনটে ছিল আর একটা যোগ হয়েছে। দর্শক বন্ধুরা 4 পিস গরু যদি দেখাই, এগুলো সব জাতে কি?
এই দুটো নেপাল।
এই দুইটা, পরের গুলো
জি, এগুলা শাহীওয়াল গরু।
এগুলো শাহীওয়াল, দুইটা নেপাল দুইটা শাহীওয়াল। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো কেমন কি চাচ্ছেন?
এটা ও
একটু একটু এগুলো কেমন কি চাচ্ছেন এভারেজে?
না, এভারেজ না ভাই, মানে এই জোড়া আলাদা, এই দুটো আলাদা, ওইটা আলাদা।
আচ্ছা আচ্ছা, তো প্রথম জোড়াটা কত করে চাচ্ছেন?
এই দুটো 450 চাচ্ছি,
এত গরু কত চাচ্ছেন প্রথম জোড়াটা?
4.5 লাখ।
4.5 লাখ। দর্শক বন্ধুরা একটা পাকড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আর এই যে পাশে পিওর লাল, 4.5 লাখ চাচ্ছে। দাঁতে কয়টা করে?
একটা দুটো হয়েছে, একটার হয়নি এখনো।
আচ্ছা,
এটার হয়নি, ওইটার কেবল দুটো ভেঙেছে, এটা হয়নি, ওটা কেবল দাঁত ভেঙেছে।
প্রথমটা কয় দাঁত? হয়নি। দ্বিতীয়টা মাত্র ভাঙছে। দুইটা কত বিক্রি করবেন?
400-র উপরে খেয়াল আছে।
400-র উপরে খেয়াল আছে। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন। তারপর আর দুইটা দেখতে পাচ্ছি, ওই দুইটা কেমন কি চাচ্ছেন?
ওই দুটো 370 চাচ্ছি
370। দর্শক বন্ধুরা দেখাবো, এই যে দুইটা 370 চাচ্ছে, কেমন হতে পারে?
ভাই, ওগুলো দুটো 350 হলে দেওয়া যায়।
350। দাঁতে কয়টা করে?
ওগুলা সম্ভবত একটা দাঁত হয়েছে, ওটারও একটা দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা, একটা দাঁত হয়েছে, একটা হয়নি। 4 পিস দেখলেন দর্শক বন্ধুরা, গরু আসতেছে।
ওইটা একটা আছে, ওই যে ওই পাশে
কোনটা কোনটা? ওই শেষেরটা। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা এইটাও দেখাবো। মাশাআল্লাহ, দেখার মতন গরু, সুন্দর গরু। গরু তো একটা থেকে আরেকটা যেন বেশি সুন্দর। কেমন কি চাচ্ছেন ওইটা?
ওটা তা চা দাম 65,
কেমন কি হতে পারে?
50-এর নিচে না,
মানে 1.50-এর নিচেই না।
নিচে না, না টার্গেট ওরকম।
আচ্ছা আচ্ছা, কুরবানিতে গরুগুলোর দাম কেমন থাকতে পারে 26 কুরবানিতে?
তারপরেও বেশ কোরবানিতে ভাই এখন ওটার মুখি আমি যদি বলি যে এত দাম হবে, হয়তো সে তুলতে পারলে না, তাহলে তো মিথ্যা বলা হয়ে গেল।
মিথ্যা বলা হয়ে গেল। একটা ধারণা দেন তারপরেও।
তারপর এটা দাঁত হয়নি,
দিকে দেখতেছে
ওইটা দুটো দাঁত ভেঙেছে।
কেমন হতে পারে ভাইজান?
ওগুলা কুরবানিতে আপনার ওই 230-40 এরকম হতে পারে।
230-40। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।